সত্তরের দশকের বাংলা, কোন্নগরের ধর্মডাঙ্গা এলাকার এক সরকারি প্রাথমিক স্কুল। এই স্কুলেরই এক বখে যাওয়া ছেলে শ্যামল দাস। পড়া না পারায় প্রায়ই কান ধরে বেঞ্চের উপর দাঁড়াতে হতো তাকে। রেগে মেগে একদিন দিদিমণি বললেন, কিচ্ছু পড়া পারিস না, বড় হয়ে কি হবি মস্তান? অবলীলায় সেই খুদে বলল, হ্যাঁ। সেই দিন সেই মুহূর্তেই নিজের ভবিষ্যৎ নির্ধারণ করে ফেলেছিল সেই শ্যামল দাস। পরের তিরিশ চল্লিশ বছর শ্রীরামপুর কোন্নগর উত্তরপাড়া এলাকার ত্রাস হয়ে উঠেছিল সেই শ্যামল। নাম নিয়েছিল হুব্বা শ্যামল। পরিচিতি পেয়েছিল বাংলার দাউদ হিসেবে। আজকের ভিডিওতে আসুন জেনে নিই বাংলার সেই বিখ্যাত ডন মাফিয়া হুব্বা শ্যামলের কথাই। নমস্কার, আমি দীপ, দীপ থট চ্যানেলের এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। হুগলির ত্রাস হুব্বা শ্যামল, বাংলার ডন সাম্রাজ্যে আজও তার নাম জ্বলজ্বল করছে। অপরাধ জগৎ পেরিয়ে পুলিশ, সাধারণ মানুষ তাকে চিনতেন হুব্বা শ্যামল নামেই। আসল নাম ছিল শ্যামল দাস। কেউ কেউ বলেন উল্কার গতিতে উত্থান হয়েছিল তার, আর শেষটা বেশ করুণ। আজও হুগলিতে কান পাতলেই শোনা যায় বহু অপরাধ পেরিয়ে উপরে উঠতে হয়েছিল হুব্বা শ্যামলকে। তবে বাস্তবেই সাম্রাজ্য গড়েছিলেন তিনি। বাবা ছিলেন শ্রীদুর্গা কটন মিল নামে এক কারখানার কর্মী। স্বাভাবিকভাবেই নুন আনতে পান্তা ফুরোনো পরিবারের সন্তান এই শ্যামল। পড়াশোনা করতে কোনোদিনই ভালো লাগত না তার, সেই জন্য স্কুলের গণ্ডি পেরোয়নি শ্যামল। আশির দশকে পদার্পণ অপরাধ জগতে। শুরুটা হয়েছিল চুরি দিয়েই। রাত্রি এগারোটার পর শ্যামল তার বন্ধুবান্ধবদের নিয়ে উঠে পড়ত লোকাল ট্রেনে, আর তারপর ট্রেনের ফ্যান, লাইট এসবের ঢাকনা চুরি করা শুরু করলো। আর সেই লোহা কাঁচা বাজারে বিক্রি করে টাকার স্বাদ পাওয়া শুরু করলো শ্যামল। কিন্তু এই ছেঁচকে চুরিতে মন বসল না শ্যামলের। চাই আরও বেশি টাকা, আর বেশি টাকা মানেই তো বড় অপরাধ। এবার শুরু করলো কারখানায় চুরি। ইন্ডাস্ট্রিয়াল বেল্ট হওয়ার কারণে এই এলাকায় ছিল অনেক কারখানা। রাত্রিবেলা শ্যামল গিয়ে চুরি করত ওই কারখানার যন্ত্রপাতি, তারপর চোরাবাজারে সেগুলো বিক্রি করে ঘরে আনত অনেক অনেক টাকা। এরপর জমির দালালি, প্রমোটারি কি নেই ঝুলিতে। অপরাধ যত বাড়তে লাগলো তত বাড়তে লাগলো উপার্জন, আর উপার্জন যত বাড়তে লাগলো তত বাড়তে লাগলো শ্যামলের লোভ।
ধীরে ধীরে খুন, রাহাজানি, ড্রাগস পাচার, মোটামুটি অপরাধ জগতের সব শাখাতেই বিচরণ করতে শুরু করল শ্যামল। খুন করাটা যেন শ্যামলের কাছে বাঁয়ে হাতকা খেল হয়ে গেল। রক্তের নেশা পেয়ে বসল শ্যামলের মনে। শুধুমাত্র মনের খোরাক মেটানোর জন্যই মানুষের প্রাণ নেওয়া শুরু করল শ্যামল। নাম হয়ে গেল হুব্বা শ্যামল। মূলত ছুরি চালিয়েই খুন করত সে। ছুরি চালানোর পর সেই ছটফট করা দেহ থেকে ছিটকে ছিটকে রক্ত এসে লাগত শ্যামলের গোটা মুখে, আর এটাতেই চরম আনন্দ পেত শ্যামল। এতটাই নৃশংস ছিল সে। এক এক রকম খুনের এক এক রকম নামও দিয়েছিল সে। বটি কাবাব, ফুটবল মাঠ, পৈতে কাঠ, এই সমস্ত নাম দিয়েছিল সে নিজের খুনের স্টাইলের। এতটা নৃশংস একটা মানুষ, কিন্তু এলাকায় কেমন ছিল সে? এলাকার মানুষের কথা অনুযায়ী এলাকায় উপকারী হিসেবেও নাম ছিল শ্যামলের। কোনো মেয়ের বিয়ে হচ্ছে না, দায় সামলাবে শ্যামল। এমনকি নিজে পড়াশোনা না করলেও কোনো পড়ুয়া ছেলে যদি তার দলে নাম লেখাতে আসতো, তাকে ধমক ধমক দিয়ে তাড়িয়ে দিত হুব্বা। বলতো, তোরা পড়াশোনা কর, এসব লাইন তোদের জন্য না। এক কথায় নানা রঙে রঙিন ছিল শ্যামলের জীবন। এরকম বর্ণময় একটা চরিত্র, রাজনীতির সঙ্গে তার যোগ তো থাকবেই। দু হাজার তিন সালে কোন্নগরের কংগ্রেস নেতা মানস রায়চৌধুরীকে খুন করে খবরে আসে শ্যামল। তারপর এলাকায় মোটামুটি একা সম্রাট হয়ে যায় সে। প্রচুর পুলিশি মামলা, এমনকি দু হাজার পাঁচ সালে সল্টলেক সিটি সেন্টারে সিনেমা দেখতে গিয়ে ধরাও পড়ে শ্যামল, কিন্তু জামিনে বেরিয়ে পড়ে হুব্বা। এরপর দু হাজার দশ সালে পৌরসভা নির্বাচনে নির্দল প্রার্থী হয়ে দাঁড়ায় হুব্বা শ্যামল। শ্রীরামপুরের মানুষ আজও মনে করে হুব্বা শ্যামলের মনোনয়ন জমা দেওয়ার দিনের কথা। একদম দক্ষিণের সিনেমার মতো প্রায় একশোটার উপর বাইক, প্রচুর টাটা সুমো নিয়ে রীতিমতো কনভয় করে মনোনয়ন জমা দিতে আসে হুব্বা। যদিও পরে উপর মহলের অনুরোধে মনোনয়ন প্রত্যাহার করে সে। এই হুব্বার উপর ছিল প্রায় চল্লিশটা মামলা, তার মধ্যে প্রায় তিরিশটাই খুনের। আর তার দলও ছিল রীতিমতো সংগঠিত, শতাধিক কর্মী ছিল তার দলে। যদিও কর্মী না বলে গুন্ডা বলাই শ্রেয়। বাঘা, নেপু, রমেশ এরকম সব তাদের নাম। যে হুব্বা শ্যামল গোটা হুগলি, হাওড়া, চব্বিশ পরগনার ত্রাস ছিল, তার জীবনটা কিন্তু শেষ হয়েছিল খুবই নাটকীয়ভাবে। দু হাজার এগারো সালের জুন মাসে বৈদ্যবাটির এক খালে রক্তাক্ত অবস্থায় পাওয়া যায় এক মৃতদেহ, আর তাকে মারা হয়েছে বাঁ কাঁধ থেকে পেটের ডান দিক অবধি গভীরভাবে ছুরি চালিয়ে, অর্থাৎ ব্রাহ্মণের পৈতের মতো। আর এটাই ছিল ট্রেডমার্ক হুব্বা শ্যামলের, সেই বিখ্যাত পৈতে কাঠ। কিন্তু এই মৃতদেহটা ছিল খোদ হুব্বা শ্যামলেরই।
উনত্রিশে মে বিকেল থেকেই খোঁজ মিলছিল না শ্যামলের। তাঁর স্ত্রী থানায় অপহরণের অভিযোগ দায়ের করেন পরদিন। সেই থেকে পুলিশ তার খোঁজ চালাচ্ছিল। তদন্তকারী অফিসারেরা জানান, ওই বিকেলে শ্যামল শ্বশুরবাড়ি থেকে গাড়িতে রিষড়ার দাসপাড়ায় রমেশের ডেরায় যায়। সেখান থেকে ওই গাড়িতেই শ্যামলের সঙ্গে রমেশ এবং আরও দুই যুবক উত্তরপাড়ার মাখলায় একটি জমি দেখতে যায়। সন্ধ্যায় ফেরার সময় নেপুগিরি নামে আরও এক দুষ্কৃতীও ওই গাড়িতে ওঠে। পুলিশের অনুমান, মাঝপথে কোথাও খুন করে দেহটা রমেশরা গঙ্গায় ফেলে দেয়। পরিবারের লোক এসে শনাক্ত করে দেহ। আর তার সঙ্গেই শেষ হয় হুগলি জেলার অপরাধের একটা অধ্যায়। যদিও এরপরে একে একে ধরা পড়ে শ্যামলের দলের অন্যান্য অনেক সদস্যরাও, এমনকি শ্যামলকে যারা খুন করেছিল তারাও তারাও কিন্তু শ্যামলেরই দলের লোক ছিল। কিন্তু অপরাধ জগৎ এমনই একটা জগৎ, রাজাকে মারলে তবেই মন্ত্রী রাজা হবে, আর এভাবেই চলতে থাকে এই চেইন রিয়াকশন। এক কথায় আশির দশক থেকে শুরু করে নব্বইয়ের দশক পেরিয়ে একদম দু হাজার এগারো অবধি প্রায় চল্লিশ বছর ওই এলাকায় রাজত্ব করেছে হুব্বা শ্যামল। সম্প্রতি ব্রাত্য বসু পরিচালিত হুব্বা ছবিতে মোশাররফ করিমের অভিনয়ে রূপলী পর্দায় ফুটে উঠেছে হুব্বা শ্যামলের জীবনের এক অধ্যায়। কিন্তু হুব্বা শ্যামল আজও জীবিত আছে কোন্নগর উত্তরপাড়ার অলিতে গলিতে, সেখানকার মানুষের স্মৃতিতে। কেমন লাগলো আজকের এই পর্ব কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকমই পুরাণ, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সিনেমা, এন্টারটেনমেন্ট দুনিয়ার নানা বিষয়ে নানা অজানা কথা, অজানা রহস্য জানতে সাবস্ক্রাইব করুন ডিপ থট। পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। প্রতি রবিবার সন্ধ্যে ঠিক সাতটায় চোখ রাখুন কেবলমাত্র ডিপ থটে।